নমস্কার, প্রত্যেককে স্বাগত জানাই। আমাদের রাজ্যে শুরু হয়েছে একটা গোষ্ঠীদ্বন্দ্ব, অর্থাৎ মুখ্যমন্ত্রীর সঙ্গে বিভিন্ন নেতা নেত্রীদের একটা গোষ্ঠীদ্বন্দ্ব। হ্যাঁ, তারই দলের নেতা নেত্রী, অর্থাৎ মুখ্যমন্ত্রী ভার্সেস টিএমসির এমএলএ এমপিদের সঙ্গে একটা গোষ্ঠীদ্বন্দ্ব। তিনি নিজেই আজকে নবান্নে চোদ্দ তলার বিল্ডিংয়ে বসে আজকে তিনি নিজেই স্বীকার করেছে যে হাওড়াটাকে বারোটা বাজিয়ে দিয়েছে রথিন। টিএমসির নেতা রথিন হাওড়াটাকে বারোটা বাজিয়ে দিয়েছে। আমাদের রাজ্যে জমি লুট হচ্ছে, অবৈধ কার্যকলাপ হচ্ছে, চাল চুরি হচ্ছে, বিভিন্ন দপ্তরের আধিকারিকরা টাকা ছাড়া কাজ করছে না। আজকে তেরো বছর পর রাজ্যের মুখ্যমন্ত্রী বুঝতে পেরেছে। রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি স্বয়ং নিজেই বলছে যে হাওড়াটাকে বারোটা বাজিয়ে দিয়েছে। কে? রথিন। সেই ভিডিও আপনাদের সামনে উপস্থাপন করছি, সেই ভিডিও দেখুন, তারপরে আমি আবার আসছি যে টিএমসি কতটা বিপদের মুখে পড়তে চলেছে এবং ভাইপো জেল যাইং এন্ড চাক্কি পিসিং খুব তাড়াতাড়ি হচ্ছে এবং শিক্ষা দপ্তরের কোন কোন নেতা মন্ত্রী তিহার জেলে যাচ্ছে আমি সেটাও বলছি। আগে ভিডিও দেখুন, কমেন্ট করে জানাবেন কেমন লাগছে।
রথিন যখন চেয়ারম্যান ছিল, হাওড়াটাকে বারোটা বাজিয়ে দিয়ে গেছে। রথিন যখন চেয়ারম্যান ছিল, হাওড়াটাকে বারোটা বাজিয়ে দিয়ে গেছে।
আপনারা দেখলেন এই ভিডিওটি, রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি স্বয়ং নিজের মুখে বলছে যে হাওড়াটাকে বারোটা বাজিয়ে দিয়েছে রথিন। রথিনকে তার দলের নেতা, টিএমসির নেতা, শুধু তার শুধু তার উপর আক্ষেপ প্রকাশ করেনি, এদিকে বলছে সুজিত বসু, দমকল মিনিস্টার সুজিত বসু নাকি কম্পিটিশন করছে, একেবারে নাম ধরে ধরে উল্লেখ করে বলছে যে কে কতটা অবৈধ কার্যকলাপে যুক্ত রয়েছে। অর্থাৎ টিএমসির সঙ্গে মমতা ব্যানার্জির একটা গোষ্ঠীদ্বন্দ্ব। চোদ্দ তলায় বসে আজকে রাজ্যের মুখ্যমন্ত্রী বুঝতে পেরেছে যে আমাদের রাজ্যে চাল চুরি হয়েছে, আমাদের রাজ্যে কয়লা চুরি হয়েছে, আমাদের রাজ্যে অবৈধভাবে জমি চুরি হয়ে যাচ্ছে, আমাদের রাজ্যে অবৈধভাবে বিভিন্ন জলাশয় ভরাট হয়ে বড় বড় বিল্ডিং নির্মাণ হচ্ছে, বড় বড় ফ্ল্যাট নির্মাণ হচ্ছে অবৈধভাবে, আমাদের রাজ্যে অবৈধভাবে চাকরি চুরি হয়েছে, আমাদের রাজ্যে বিভিন্ন দপ্তরের আধিকারিকরা অবৈধভাবে বিভিন্ন কার্যকলাপে যুক্ত রয়েছে। তেরো বছর পর রাজ্যের মুখ্যমন্ত্রীর রাতের ঘুম ভেঙেছে। বলা যেতে পারে টিএমসির সঙ্গে একটা গোষ্ঠীদ্বন্দ্ব। কার গোষ্ঠীদ্বন্দ্ব? টিএমসি ভার্সেস মুখ্যমন্ত্রী। আজকে আমরা বুঝতে পারছি। তো যাই হোক, আমাদের রাজ্যে এত চুরি, এত দুর্নীতি হয়েছে, গোটা বিশ্বের ইতিহাসে কোথাও কোনো দেশে হয়নি।
আমি আসছি আমাদের শিক্ষা দপ্তরে দু হাজার ষোলো সালের পর থেকে শিক্ষা দপ্তরে যেভাবে বেআইনিভাবে ইল্লিগালভাবে চাকরি দেওয়া হয়েছে, সুপার নিউমেরি পোস্ট যারা ক্রিয়েট করেছে, যে সমস্ত আধিকারিক বা যে সমস্ত নেতা মন্ত্রী বা যে সমস্ত তৎকালীন উচ্চপদস্থ আধিকারিক, যার সিগনেচার ছিল, যার সই ছিল, যার সহমতি ছিল, যার আদেশ ছিল, যার নির্দেশ ছিল, সেই সমস্ত নেতা মন্ত্রী, সেই সমস্ত আধিকারিক, সেই সমস্ত তৎকালীন উচ্চপদস্থ আধিকারিক, ক্লার্ক সবাই একসঙ্গে সুপ্রিম কোর্টের নির্দেশে তিহার জেল যাইং অ্যান্ড চাক্কি পিসিং অ্যান্ড চাক্কি পিসিং। খুব তাড়াতাড়ি আপনারা দেখতে পাবেন, আমার কথা আপনারা মিলিয়ে নেবেন, খুব তাড়াতাড়ি দেখতে পাবেন যে গোটা শিক্ষা দপ্তরটা এবার তিহার জেলে যাচ্ছে। আরও বড় বড় নেতা মন্ত্রী জেলে যাবে, আরও বড় বড় নেতা মন্ত্রী জেল যাবে, এইটুকু নিশ্চিত থাকুন। আজকে রাজ্যের মুখ্যমন্ত্রী বুঝতে পারছে যে বিভিন্ন দপ্তরের আধিকারিকরা টাকা ছাড়া কাজ করে না, তারা টাইম পাস করে। অনেক তথ্য রয়েছে আমাদের রাজ্যে, অনেক তথ্য আমার কাছেও রয়েছে। তো যাই হোক, হাওড়াটাকে বারোটা বাজিয়ে দিয়েছে রথিন। এদিকে কম্পিটিশন করছে সুজিত বসু এবং টিএমসির সঙ্গে মুখ্যমন্ত্রীর একটা গোষ্ঠীদ্বন্দ্ব। সেই রাগ, সেই আক্ষেপ কিন্তু রাজ্যের বিভিন্ন দপ্তরের বিভিন্ন আধিকারিকদের ওপর তিনি নিক্ষেপ করেছে বলা যেতে পারে। এসডিওর উপর আক্ষেপ প্রকাশ করছে, ডিএম এর ওপর আক্ষেপ প্রকাশ করেছে। আরে ভাই, ডিএম, এসডিও, বিডিও এদেরকে বাধ্য করেছে কে? আপনার দলের কর্মী, আপনার দলের নেতা মন্ত্রী। আপনি বুঝতে পারছেন না? আপনি কি পাগল? আপনার ব্রেন টেস্ট করা উচিত। উচ্চপদস্থ আধিকারিক বা বিভিন্ন দপ্তরের কর্মরত অফিসারদের উপর আক্ষেপ প্রকাশ করে আপনি কি বোঝাতে চাইছেন যে আপনি স্বচ্ছ? আপনি জানেন যে রাজ্যে কতটা অস্বচ্ছতা হচ্ছে, আপনি জানেন যে আমাদের রাজ্যে কতটা ইল্লিগাল হচ্ছে, আপনি জানেন যে আমাদের রাজ্যে কিভাবে ওই অবৈধভাবে জমি ভরাট হচ্ছে, আপনি সবই জানেন। ফালতু ফালতু বিভিন্ন নেতা মন্ত্রীকে গালাগালি না দিয়ে বিভিন্ন অফিসারদের গালাগালি করছে। তাদেরকে কে বাধ্য করছে? তাদেরকে আপনার দলের লোক, নেতা মন্ত্রী বাধ্য করছে। এইটুকু বোঝার চেষ্টা করুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। জয় হিন্দ, বন্দে মাতরম।